স্রষ্টার সৃষ্টি জগতের মূল আধারই হলো বীর্য, অর্থাৎ বীজ। বীজ না থাকিলে এই সৃষ্টি জগতের উৎপত্তি সম্ভব নয়। তাই পরমেশ্বর এই বীজকেই আধার বানিয়েছে। যেমন বীজ ছাড়া গাছ জন্মায় না, আর গাছ না জন্মালে ফুল ফল ইত্যাদি উৎপন্ন হয় না, এবং ফুল ফলের উৎপন্ন না হলে কোনো সেবাই লাগে না। তদ্রূপ ভগবানের বীজ শক্তি ছাড়া মায়া শক্তি থেকে সৃষ্টি সম্ভব হয় না। অর্থাৎ এখানে বলতে চাইছে, যদি হচ্ছে ঈশ্বরের মায়া শক্তি থাকা সত্ত্বেও যদি বীজ শক্তি যদি না থাকে, তাহলে সৃষ্টি জগৎ সম্ভব নয়, অর্থাৎ একের দ্বারা সম্ভব নয়। তাই বীজ ও মায়া মিলিত করে এই জগৎ সৃষ্টি করেছে। তো প্রিয় দর্শক, আজকে আলোচ্য বিষয় হলো যে পরমেশ্বর যে বীজকে আধার বানিয়েছে, সেই রেফারেন্স সহকারে আপনার সম্মুখে উপস্থাপন করছি ভাগবত পুরাণ থেকে। তবে রেফারেন্স দেওয়ার পর আপনাদের কাছে করজোড়ে নিবেদন, যদি আপনারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। এবার আসুন আলোচ্য বিষয়ে, রেফারেন্স আপনারা লক্ষ্য করুন। ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধ, অধ্যায় নাম্বার 5, শ্লোক নাম্বার 50, পেজ নাম্বার হলো 216। আপনারা লক্ষ্য করুন 50 নাম্বার শ্লোক, সঙ্গে শব্দার্থ দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আসুন বঙ্গানুবাদ আর তাৎপর্য কি বলেছে, আপনারা লক্ষ্য করুন বঙ্গানুবাদ। এখানে বলেছে, আপনি সমস্ত দেবতাদের এবং বিভিন্ন শ্রেণী বিভাগের আদি অধিষ্ঠাতা, আপনি পুরাণ পুরুষ এবং অপরিবর্তনীয়। হে ভগবান, আপনার কোনো উৎস নেই এবং আপনার থেকে বরিষ্ঠ কেউ নেই। প্রাকৃতিক জন্মরহিত আপনি আদ্যাশক্তি মায়াতে মহতত্ত্ব রূপে বীজ আধার করেছেন। এখানে বলছে যে আপনি হচ্ছে সমস্ত দেবতাদের আদি স্রষ্টা, অর্থাৎ অধিষ্ঠাতা, আপনি হচ্ছে মূলত শেষ, যে আপনার উপর আর কেউ নেই, অর্থাৎ আপনি হচ্ছেন আদি পুরুষ, যা থেকে আমরা সকলে জীব উৎপন্ন হয়েছে। আপনার উৎপত্তি বা সৃষ্টিকর্তা কেউ নেই। এখানে আমরা স্পষ্ট পেলাম। এবং এখানে বলছে যে আদ্যাশক্তি মায়াতে মহতত্ত্ব রূপে বীজ আধার করেছে। তো এই বীজটাকে যে পরমেশ্বর আধার করেছে, অর্থাৎ সর্বকিছু সৃষ্টির মূল আধারই হচ্ছে বীজ। এবার আসুন তাৎপর্যটা আমরা দেখি এখানে কি বলেছে, আপনারা একটু লক্ষ্য করুন। আদি পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ, যিনি যোনিতে অন্য সমস্ত জীব উৎপাদনকারী, ব্রহ্মা থেকে শুরু করে সমস্ত জীব পরম পিতা, সমস্ত জীবের পরম পিতা। এখানে বলেছে যে আদি পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে আদি পুরুষ বলা হলো কেন? যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ। সেই ঈশ্বরই হচ্ছে পরম কৃষ্ণ, যে আদি পরম পুরুষ। তবে শ্রীমদ্ ভাগবত গীতায় যে কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছে সে কিন্তু আদি পুরুষ নয়, কারণ তার দেহ নশ্বর। সে 125 বছর বেঁচে ছিল এবং 125 বছর পর সে এহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছে, অর্থাৎ নিজ ধামে গিয়েছে। তবে এখানে আলোচ্য বিষয় যে আদি পুরুষ, যে আদি পিতা, সে হচ্ছে তার পিতার পিতা নেই, অর্থাৎ যে পরমাত্মা স্রষ্টা তার পিতা নেই। তবে এই ভগবান শ্রীকৃষ্ণ যে গীতায় অর্জুনকে উপদেশ দিয়েছে তার পিতা মাতা রয়েছে, অর্থাৎ বসুদেব আর দেবকী। এই জন্যে এই কৃষ্ণ আর ওই কৃষ্ণের মধ্যে তফাৎ রয়েছে। এই কৃষ্ণ দেহ নশ্বর, আর আদি যে কৃষ্ণ সে হচ্ছে অবিনশ্বর, তার উৎপত্তি নেই। পরিষ্কার। তারপরে আসুন এখানে কি বলেছে, কিন্তু সেই পরম পিতার জন্য কোনো পিতা নেই, যে কথাটি বললাম তার কোনো পিতা নেই। সমস্ত শ্রেণীর প্রতিটি প্রাণী থেকে শুরু করে বিশ্বের আদি স্রষ্টা ব্রহ্মা পর্যন্ত সকল কোনো না কোনো পিতা থেকে উৎপন্ন হয়েছে, অর্থাৎ ব্রহ্মা পর্যন্ত যাবতীয় কিছু কোনো না কোনো পিতা থেকে উৎপন্ন হয়েছে। তবে সে আদি স্রষ্টার কোনো পিতা নেই। কিন্তু ভগবানের কোনো পিতা নেই। তিনি যখন তার অহৈতুকী কৃপার প্রভাবে প্রকৃত জগতে আবির্ভাব হন, অর্থাৎ জগৎ কল্যাণের জন্য সে আবির্ভাব হন, এ কথা স্পষ্ট বলেছে, আপনারা একটু দেখে নেবেন। এবার মূল আমরা আলোচ্য বিষয়ে আসি, এই বীর্য। এখানে বীর্য হচ্ছে ঈশ্বরের পরম ঐশ্বর্যময় শক্তি। যারা প্রকৃত ভক্ত হয় তারা এই ঐশ্বর্য শক্তিকে সংরক্ষণ করে রাখে, কারণ প্রকৃত ঐশ্বর্য একই বলেছে। যদি এই ঐশ্বর্য শক্তি তারা যদি ধরতে অসামর্থ হয়, মানে সামর্থ্যবান তারা যদি না হয়, তাহলে তাদের যাগ যজ্ঞ উপাসনা ব্রত আদি যাবতীয় কর্ম এগুলো বিফলে যাবে, কারণ শক্তি ছাড়া কোনো কর্ম সম্পূর্ণ হয় না। তাই মহাপ্রভু একটি কথা বলেছিল যে প্রকৃতি হয় করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ, আর প্রকৃতি হইয়া করে প্রকৃতির সম্ভাষণ, প্রভু বলে না হেরিব তাহারই বদন। যে সমস্ত এর কথা অর্থ এটাই যে যারা হচ্ছে এই বীর্যকে অধোগতিতে নিয়ে যায় তাদের বদন ঈশ্বর দর্শন করে না। তাহলে এই জন্য এই বীর্যকে আদি পুরুষোত্তম পরম সম্পদ ঐশ্বর্যময়, যা জাগতিক এবং আধ্যাত্মিক জগতের পরম অমূল্য সম্পদ। এই হলো মূলত আলোচ্য বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন যে বীর্য হচ্ছে সৃষ্টির মূল আদি ঐশ্বর্য, যার মধ্যে দিয়ে ঈশ্বর সমস্ত চরাচরে উৎপন্ন করেছে। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।